আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পারছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব এবং দুই হাজার বছরের পূর্বের সতী লজ্জাতুন্নেছা কিতাব। এই কিতাবগুলো আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হলো উল্টা লজ্জাতুন্নেছা কিতাব, বহু প্রাচীন এবং বহু পুরাতন, ঠিক আছে। আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, পেয়ে যাচ্ছেন কিতাবের মধ্যে সূচিপত্র, ঠিক আছে। কত নম্বর পৃষ্ঠায় কি কি কাজ রয়েছে আপনি কিতাবের মধ্যে প্রথমেই পেয়ে যাচ্ছেন সূচিপত্র। যেমন এখানে পেয়ে যাচ্ছেন ভালোবাসা সৃষ্টি করা বিশেষ তাবিজ, শরীর বন্ধ করার তাবিজ, ঠিক আছে, কারোর অন্তরে প্রেমের আগুন জ্বালানোর তাবিজ, যে কোনো নারীকে পাগল করে বিছানায় আনার তাবিজ, বারো ঘন্টার মধ্যে বশীকরণ, শয়তান জিন চালান করা, শত্রুর উপরে সাপের বিষ চালান করা ইত্যাদি সকল ধরনের কাজ পেয়ে যাবেন। এবং কিতাবের মধ্যে কাজগুলো দেখেন, কিতাবটা সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, যার কারণে নতুন পুরাতন সকলেই নিয়ে ব্যবহার করতে পারবেন। আর আমাদের থেকে কিতাব নিলেই আপনাকে দেওয়া হবে গোপন অনুমতিপত্র। শুধু তাই নয়, কিতাব অর্ডার করলে আপনি আমাদের এই একটি অফারে পেয়ে যাচ্ছেন, সাথে আরও একটি কিতাব সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। তাই দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি দুই হাজার বছরের পূর্বের সতী লজ্জাতুন্নেছা কিতাব। এটা গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা হয়েছে। এটা হলো মন্ত্রের কিতাব। এখানে কিছু নকশা রাখা হয়েছে, ঠিক আছে, এবং কিছু মন্ত্র রাখা হয়েছে। এই কিতাবটাও সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, নতুন পুরাতন সকলেই নিয়ে কাজ করতে পারবেন, সকলের অনুমতি দেওয়া হবে। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন মহাবশীকরণ, যৌন মিলন নকশা, বিবাহতে রাজিকরণ নকশা, রুদ্রা বশীকরণ, সূরা ইয়াসিনের আমল দেওয়া, মনের বাসনা পূর্ণ করা, বশীকরণ টোটকা একশো পার্সেন্ট কাজ হবে, ভালোবাসার শ্রেষ্ঠ তদবির, ঠিক আছে। তুলা রাশি শরীরে জিন হাজির করার তদবির, গাজিয়া গাছরা জাগ্রত করার মন্ত্র এবং তাবিজ জাগ্রত করার মন্ত্র, অবাধ্য নারীকে বাধ্য করা, এস এম হায়দারি মন্ত্র, আয়না দর্পণ, প্রবাহিত পানি দ্বারা জাদু নষ্ট করা, জাদু নষ্ট করার তদবির, শত্রুকে ধ্বংস করা, শত্রুর জবান বন্ধ করার তদবির, ভালোবাসার আশ্চর্য কারামতির তদবির, বান মারার মন্ত্র, ঠিক আছে। এই কিতাবটি অনেক গ্রহণযোগ্য কিতাব। তো আমাদের কিতাব, এই কিতাবগুলো আমাদের সংগ্রহে আছে। যারা কিতাব অর্ডার করবেন দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাবের সাথে আরও একটি কিতাব এবং গোপন অনুমতিপত্র দেওয়া হবে। তাই দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন, ঠিক আছে। আপনি যে কোনো কিতাব আমাদের থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।